বান্দার সামনে যখন আমলনামা পেশ করা হবে, তো নবী আলাইহিস সালামকে আল্লাহ বলেন, হাবিব, আপনি তখন দেখবেন ওই আমলনামা দেখে অপরাধীরা ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। ওয়াউদিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ। চিৎকার শুরু করবে। কি বলে? চিৎকার দিবে, কি বলে? আয় হায়, মালি হাযাল কিতাব, এটা কেমন আমলনামা? লা ইউগাদিরু সাগীরা ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা। এটা কেমন আমলনামা যে আমার একটা ছোট গুনাহও ছুটলো না, একটা বড় ছুটলো না। এটা কেমন আমলনামা? এখন আমার উপায় কি হবে? মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, আমল যে ওজন হবে হাসরের মাঠে, ওই হিসাবে মানুষ চার শ্রেণীর হবে। কয় শ্রেণী? দেখেন নিজেরে কোন শ্রেণীতে দেখতে চান। আমাদের কাজ হইল আপনাদের সামনে বলে যাওয়া। আমিও আসামি, আমি এক নম্বর আসামি হয়েই কথা বলতেছি। চলেন দেখি আমরা কোন শ্রেণীতে নিজেরে ঢুকাইতে পারি। দেখেন, দাঁড়িপাল্লার প্লেট থাকে কয়টা? কয়টা? মাপার জন্য দুই পাশেই কিছু দিতে হয় না এক পাশে খালি থাকলেও মাপা যায়? হ্যাঁ বলেন, দুই পাশেই দিতে হয়। যদি এক পাশে খালি থাকে আর ওই জিনিস মাপা যায়? মাপা যায় না। তো ওই যে চার শ্রেণীর মানুষ, এর মধ্যে এক শ্রেণীর মানুষ যার পাল্লার মধ্যে শুধু নেকি, অপর পাল্লায় গুনাহ নাই, কাজী তার ওই আমল মাপা যাবে না, তাকে বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। এটা এক শ্রেণী। এরা কারা? যেই শ্রেণীর পাশের পাল্লায় গুনাহ নাই, মাপার জন্য ব্যবস্থা নাই, আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবেন। এরা কারা? এদের মধ্যে এক নাম্বার, এক প্রথম শ্রেণী যারা, তারা হচ্ছেন সমস্ত নবী রসুলগণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত নবী রসুল। আপনারা যেই দরবারে আসছেন ওই দরবারের আকীদা এটা, সমস্ত নবী রসুলরা নিষ্পাপ। বলেন, আমাদের এই দরবারের আকীদা কি? বলেন বলেন, সমস্ত নবী, কোন নবী নবুয়তের আগেও গুনাহ করেন নাই, নবুয়তের পরে তো প্রশ্নই আসে না। সমস্ত নবী, এটা বারবার বলেন, সমস্ত নবী।
কোন কোন অতি পণ্ডিত আছে যারা নবীদের দোষ তালাশ করে বসে বসে, নবীদের কাজের দোষ তালাশ করে। নবীরা দাওয়াতের ক্ষেত্রে গাফিলতি করছেন। আচ্ছা, আপনারা বলেন, এমন বক্তব্য যদি কেউ দেয় তাকে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত বলবেন না বাইর হয়ে গেছে বলবেন? সে যেই হোক, সে যেই হোক, বলেন সে যেই হোক, তার লাখো কোটি ভক্ত মুরিদ থাকুক, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। ওলামায়ে দেওবন্দের আকীদা হচ্ছে, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে, যারা নবীদের দোষ তালাশ করবে, নবীদেরকে অপরাধীর কাঠগড়ায় দাঁড় করাবে, তারা যাই হোক আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হইতে পারে না।